এইচএসসি পরীক্ষায় অংশ নিতে বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হওয়া শিক্ষার্থী মাহিরা বিনতে মারুফকে উদ্ধার করেছে র‍্যাব চারের একটি দল। গত উনত্রিশ জুন রোববার দিবাগত রাতে রাজধানীর সাভার এলাকা থেকে তাকে উদ্ধার করা হয় বলে জানায় র‍্যাব। প্রশ্ন হল, কিভাবে নিখোঁজ হয়েছিলেন মাহিরা, কিভাবেই বা তাকে উদ্ধার করা হলো? এর আগে রোববার সকাল আটটার দিকে এইচএসসি পরীক্ষার জন্য ভাটারা এলাকার বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হন মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী মাহিরা বিনতে মারুফ। পরিবার সূত্রে জানা যায়, রোববার দুপুর একটার দিকে তার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মাহিরা বাড়ি না ফেরায় পরিবার উদ্বিগ্ন হয়ে পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে যায়। সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন মাহিরা সেবেন পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি হননি। এ ঘটনায় রোববার সন্ধ্যার দিকে মাহিরার পরিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করে। এরপর থেকেই তার খোঁজে তৎপরতা শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, যার ধারাবাহিকতায় র‍্যাব চারের একটি দল তাকে উদ্ধার করতে সক্ষম হয়। মাহিরা র্যাবের কাছে দাবি করেন, পরীক্ষার উদ্দেশ্যে বাসা থেকে বের হওয়ার পর এক নারীর খপ্পরে পড়েন তিনি। তার নাকে কিছু একটা ছোঁয়ানোর পরে তিনি জ্ঞান হারান। এরপর তাকে সাভারের নির্জন একটি জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে কিছু সময় থাকার পরে তার জ্ঞান ফেরে। এরপর মাহিরাকে পোশাক পরিবর্তন করার জন্য একটি পোশাক দেওয়া হয়। এই সুযোগ নিয়ে তিনি ওই স্থান থেকে বেরিয়ে আসেন। এরপর জঙ্গল দিয়ে দৌড়াতে থাকেন ওই এইচএসসি পরীক্ষার্থী। এক পর্যায়ে রাস্তায় তিনি র‍্যাব চারের একটি গাড়ি দেখতে পান এবং তাদের কাছে ঘটনা খুলে বললে তাকে উদ্ধার করা হয়। পরবর্তীতে স্বজনদের সঙ্গে যোগাযোগ করে রাতে তাদের হাতে মাহিরাকে তুলে দেয় র‍্যাব। এর আগে রোববার সকালে পরীক্ষার জন্য মাহিরা বাসা বের হয়েছিলেন বলে জানান তার বোন মারিয়া বিনতে মারুফ। এ বিষয়ে রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করা হয় বলে তার বাবা আবদুল্লাহ আল মারুফ ও মা রেহেনা পারভিন জানান। জিডিতে উল্লেখ করা হয়েছিল, মাহিরা বিনতে মারুফ পিউলি এইচএসসি পরীক্ষার জন্য মিরপুর কলেজে যেতে বাসা থেকে বের হন, কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাননি। নিকটাত্মীয় এবং স্বজনদের সঙ্গে যোগাযোগ করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি বলেও জানানো হয়েছিল। বর্তমানে মাহিরা সুস্থ আছেন বলে জানা গেছে। তবে কিভাবে তিনি বসুন্ধরা থেকে সাভারে গেলেন বা নিখোঁজ হলেন সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি আইন শৃঙ্খলা বাহিনী। তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। উল্লেখ্য, ছাব্বিশ জুন বৃহস্পতিবার থেকে শুরু হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা, যা শেষ হবে আগামী দশ আগস্ট। এবার কারিগরি ও মাদ্রাসা সহ সারা দেশের এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী অংশ নিয়েছেন। বৃহস্পতিবার বাংলা প্রথম পত্রের পরীক্ষার মাধ্যমে এ পরীক্ষা শুরু হয়। উনত্রিশ জুন ছিল দ্বিতীয় পরীক্ষা। পরীক্ষার দ্বিতীয় দিনে কেন্দ্রে যাননি বাইশ হাজার তিনশো একানব্বই শিক্ষার্থী এবং বিভিন্ন অনিয়ম ও শৃঙ্খলাভঙ্গের দায়ে বহিষ্কার করা হয় একচল্লিশ জনকে। রোববার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ড খন্দকার এহসানুল কবিরের সই করা বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানানো হয়েছে।
আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানিয়েছে, দেশের নয়টি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এইচএসসির বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষায় অংশ নেন নয় লাখ সতেরো হাজার ছশো একচল্লিশ শিক্ষার্থী। অনুপস্থিত ছিলেন পনেরো হাজার আটশো আটানব্বই জন। বহিষ্কার করা হয় তেইশ পরীক্ষার্থীকে। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আরবি প্রথম পত্র ও আরবি সাহিত্য বিষয়ের পরীক্ষায় চার হাজার চারশো একানব্বই জন এবং কারিগরি বোর্ডের অধীনে ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষায় দুই হাজার দুই জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। এদিন মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দশ জন ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে আট জন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়।